অনেক বিকট আওয়াজ হয়েছিল। আমরা বাসা থেকে পুরো বাড়ির বাসা থেকে সমস্ত লোক বাইরে গেছে।
রামগঞ্জের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান স্মার্ট একাডেমি ও স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জহিরুল ইসলামের বাসার সামনে ভারতীয় চকলেট বাজি ফুটিয়েছে দুর্বৃত্তরা।
ছিলাম, আওয়াজ শুনে এখানে আসি।
কিরকম কয়টা আওয়াজ শুনছেন?
এই দুইটা বা তিনটা।
গতকাল রাত সাড়ে দশটার পৌরসভার নরিংপুর গ্রামের স্মার্ট একাডেমির সামনে এ ঘটনা ঘটে। ঘটনার সময় স্মার্ট একাডেমি ও মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রামগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন।
আনুমানিক দশটা কি দশটা বিশের দিকে হবে, আমরা বাসায় ছিলাম।
এখন কেউ যদি এটারে যদি মনে করতেছে যে আমি তার প্রতিদ্বন্দ্বী বা এটার সাথে করা নাই, আমাদের করা তাহলে আপনি যদি আমার যদি এনিমি ভাবেন,
অনেক বিকট আওয়াজ হয়েছিল। তৎক্ষণাৎ আমরা বাসা থেকে অনেক দৌড়াদৌড়ি করে বাইরে হয়েছি। বাইরে এসে আসে দেখি তিনটে মোটর সাইকেল ছিল, এদিক দিয়ে লক্ষ্মীপুরের রোডের দিকে অনেক দ্রুতভাবে চলে গেছে।
আমি আমি আমার কিছু করার আছে?
জানা গেছে, স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম রামগঞ্জের বিভিন্ন স্থানে সামাজিক ও মানবিক কর্মকাণ্ড করে রোববার রাতে ঢাকায় চলে যান। এরপর রাত দশটার পর রামগঞ্জ থেকে মুখোশধারী তিনটি মোটরসাইকেলে ছয়জন দুর্বৃত্তরা এসে বিকট শব্দের বাজি ফুটিয়ে পদ্মা বাজারের দিকে চলে যায়। এ ঘটনায় শিক্ষক শিক্ষার্থীসহ এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রত্যক্ষদর্শী ট্রলি চালক সিদ্দিক বলেন,
আমি স্মার্ট একাডেমির মধ্যে ভালো দিই। তখন রাত্রে বাজে সাড়ে দশটা। আমার ড্রাইভারে ফোন দিয়েছে আজকে হচ্ছে যে আমি আসতেছি, আপনি স্মার্ট একাডেমি যান। তখন আমি স্মার্ট একাডেমি ব্রিজের পাড়ায় খাই খাই রয়েছি। খাইতে না পরে দিই সিনজি একটা রোডের বাম সাইডে লক্ষ্মীর দিকে যাইতে বাম সাইডে খাইছে খাইছে রাতের মনে হয় কি নষ্ট হয়ে গেছে। আর সিএনজি ড্রাইভারের এটারে চাই চাইতে আছে, ফট করে হুন্ডা তিনটে আইয়ে কই তিনটে আইয়ে কইলো যে এ কাকা আপনি জায়গায় কি এরেন? তো হাতে দেখলাম না কি চাই, আবার উড়ি হাতে সিনজি টান দিয়ে চলে গেছে। কিন্তু জানার পরে দিয়া তারা হিনে মেজে কি আতাআতি করতে আছে না করতে আছে, আমার আমি তো এত না নজর দেন দরকার না, আমি এনে হেমিটি তাকাই রয়েছি। এটাকে মাথা দিলে হেলমেট পরা আর একজনের শুধু মুখোশ পরা। ফট করে কিছু কি কিছু দেখলাম না, ম্যাচ মারিয়ে ককলেট মারিয়ে মারা মারছে আমার গায়ে একটা। মারার পরে আমি বললাম যে কি এটা কি শুরু করছেন আপনার কে? এই কথা করার পরে দিয়ে আমি একটু দক্ষিণে গেছি আর আরেকটা মারছে আমার গায়ে। মারার লগে দিয়ে ফকটাতে হাত ভরি যান অস্ত্র লইছে অস্ত্র লইছে, আমি দিছি দৌড় দৌড় দিয়ে আমি I smart একাডেমির ইঞ্জিনিয়ার সাহেবের ফোন দিয়েছি যে স্যার এই ঘটনা। মাদ্রাস ছাত্ররা মাদ্রাসা দিয়ে মাছের মাদ্রাসা ছাত্র ছাত্ররা শিক্ষক দিচ্ছে যে আমরা ঘুম যেতে পারি না, আপনারা এটা কি শুরু করছেন? ওরা উল্টা পাল্টা এখান থেকে স্মার্টের ছাত্রদেরকে গালাগালি শুরু করছে। গালাগালি করার পরে দিই ওরা দক্ষিণ মিল চলে গেছে।
স্মার্ট একাডেমির হেফজ বিভাগের শিক্ষার্থী আনাস আহমেদ, তোফাইল আহমেদ, মাহমুদুল হাসান জানান,
ছিল চকলেট যে ইয়াগুলো আছে বাজি বলে যেগুলোকে, ওগুলা প্রথমে দুই তিনটা দিছে, আমরা ওই পাশে ছিলাম ভিতরে। পরে সামনে আসছে, আইসা অনেক জোরে জোরে বলতেছে যে ফালাই না ভাই এগুলা। ওরা আরো অনেকগুলো ফালাইছে, হ্যাঁ বিশটার মতো ফালাইছে। ফালাই আবার যখন অনেক জোরে জোরে বলছে তখন একটু ভয় পায় আবার হুন্ডা নিয়ে চলে গেছে।
ওনারা তিন চারটা বাজি মারার পর আমরা এখান দিয়ে উঁকি দিয়ে দেখছিলাম। পরে আমরা চিকে দিয়ে বলছিলাম এগুলো মাইরেন না, পোলাপান ঘুমাইতেছে। তারপর একটু বেশি বলার কারণে শিক্ষকরা আসছিল, তারপর ওনারা বাইক নিয়ে চলে গেছে।
এটা এখানে তিন চারটা বাজি ফাটাইছে। তারপরে আমরা উপর থেকে দেখছি, দেখার পরে চিল্লাচিল্লি করার কারণে ওরা ইয়া অনেক, তারপরে অনেকগুলা মারছে, মারার কারণে তারপরে ওরা চলে গেছে আমরা বলার পরে।
স্মার্ট একাডেমির প্রকল্প প্রকৌশলী আব্দুস সুবহান বলেন,
হেফজ ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা উপরে পাঁচতলা, ছয়তলা, সাততলায় থাকে, ওনারা আতঙ্কিত হয়েছে। এটা আমরা এই বিষয়টা নিয়ে আসলে আমরা মর্মাহত। আমাদের রাত দশটা বিশ মিনিটে রামগঞ্জ থেকে আগত তিনটা মোটরসাইকেলের ছয়জন মুখোশধারী হেলমেট পরা লোক আসার পর আমাদের মেন গেটের উপরে এলোপাথারি ককটেল বোম ছুটতে থাকে আর কি। এমন সময় এখানে উপস্থিত ছিলেন আমাদের বালি সাপ্লায়ার সিদ্দিক ড্রাইভার। উনি তখন দেখে ওনাদের বলতে থাকে, আপনারা এগুলো মারতেছেন কে, মারতেছেন কে? তখন ওনারা পিস্তল বার করে। পিস্তল বার করলে সিদ্দিক সেখান থেকে পালায়, আমাকে ফোন দেয়। ফোন দেওয়া মাত্র আমি গেটে যাই, গেটে যা দেখি ওরা পালায় গেছে।
স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও স্মার্ট একাডেমির প্রতিষ্ঠাতা জহিরুল ইসলাম বলেন, আমি এবং আমার গ্রুপ সবসময় মানুষের কল্যাণে সামাজিক কর্মকাণ্ড করে আসছে। এছাড়াও স্মার্ট একাডেমিতে প্রতি বছর সুন্নতে খতনা সহ অসংখ্য মানবিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়। সামাজিক কর্মকাণ্ড ব্যাহত করতে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায় এই চক্র। আমরা সুষ্ঠু তদন্ত ও বিচার আশা করছি। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পারভেজ হোসাইন, আমার টিভি।